মুহাম্মাদের জন্মের খবর শুনেই আপনি আমাকে দাসত্বের জীবন থেকে মুক্ত করে দিলেন, আপনি কি তার চেহারার বর্ণনা শুনবেননি? এইবার বলার সাথে সাথে বলল, অবশ্যই আমি তার চেহারার বর্ণনা শুনতে চাই, বলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ কেমন দেখতে হয়েছে? সুয়াইবা ডাক দিয়ে কয়, মালিক, আমি আমার ব্যক্তিগত জীবনে যত মানুষ দেখেছি, লাত মানাত উজ্জা হুবলের কসম করে বলতে পারি, আকাশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কসম করে বলতে পারি, ওগো মালিক, আপনার ভাইপো মুহাম্মদ বিন আব্দুল্লাহ জন্মগ্রহণ করার পরে তার চেহারা খানা দেখবার জন্য আমি যখন তাকে আমার হাতের উপরে উঠালাম, আমি তার চেহারার দিকে নজর করে দেখলাম, আমার যেন মনে হলো আসমানের পূর্ণিমার চাঁদটা আমার হাতের উপরে আমিনার ঘরের ভিতরে ধরা দিয়েছে। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠলো যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে পাঠায় লাখ সালাম, পাঠায় দরুদ সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। ভাই ইকোটা শুধু একটু ইকোটা একটু কমাই দেন, হালকা করে ইকোটা কমাই দেন, অন্য সাউন্ড যা আছে ঠিক থাকবে। সম্মানিত ভাইরা আমার, এইবার দাসী সুয়াইবার মুখে আবু লাহাব যখন আল্লাহ রাসূলের চেহারার বর্ণনা শুনতে পেল, চেহারার বর্ণনা শোনার সাথে সাথে এইবার আবু লাহাব ডাক দিয়ে বলল, সুয়াইবা শোনো, মুহাম্মদ বিন আব্দুল্লাহর জন্মের খবর শুনে আমি খুশি হয়েছি, তার চেহারার কথা শুনে আরো বেশি খুশি হয়েছি। তাড়াতাড়ি করে আমার কাজের লোকগুলিকে একটু জাগাও। কাজের লোকগুলিকে ঘুম থেকে জাগানো হলো। আবু লাহাব ডাক দিয়ে বলল, আমার উটের পাল থেকে গিয়া তাড়াতাড়ি করে সবচাইতে বড় বড় তিনটা লাল উট ধরে আনো। সবচাইতে বড় বড় তিনটা লাল উট ধরে আনা হলো। রাসূলুল্লাহর আপন চাচা আবু লাহাব এই তিনটা উটকে জবাই করলেন। জবাই করবার পরে লোকজন বলল, নেতাজি, এত গোশত, তিনটা উটের প্রায় সত্তর আশি মণ গোশত, এত গোশত আমরা কি কাজে লাগাবো, কি করব? এবার আবু লাহাব ডাক দিয়ে বললে, ওরো তোরা কে আছিস রে? তোরা কি জানিস না আজকে সকালবেলা সুবে সাদিকের সময় আমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ জন্মগ্রহণ করেছে। তার বাবা দুনিয়াতে নাই, এই কারণে তার জন্মের খবরটা গোটা মক্কায় সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই তিনটা উট জবাই করে মক্কাবাসীকে আমি দুপুরবেলা দাওয়াত করে খাওয়াতে চাই। জোরে করে সুবহানাল্লাহ। এবার একটা প্রশ্নের জবাব দেন, আল্লাহ নবীর জন্মের খবর শুনে তিনটা উট জবাই করছে, যেই লোক জবাই করছে এই লোক রাসূলের চাচা না বাবা? হ্যাঁ, আরো জোরে বলেন। আবু লাহাব রাসূলের জন্মের খবর শুনে কয়টা উট জবাই দিছে? আরো জোরে বলেন কয়টা? তিনটা। এই যে তিনটা উট জবাই দিল, এই তিনটা উট যে বেটা জবাই দিছে এই লোকটা রাসূলুল্লাহর আব্বা হয় না চাচা হয়? আরো জোরে বলেন। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতে পারতেছেন না। এই মাইকের জনগণের চেহারার দিকে তাকায় বুঝতে পারছেন। ভাই সাউন্ড ক্লিয়ার করেন, সাউন্ড পরিষ্কার হচ্ছে না, মানুষ কথা বুঝতে পারতেছে না। আমি খালি কি হুজুর কোনো কথাই বোঝা যাচ্ছে না, একটুখানি সাউন্ডটা ক্লিয়ার করেন অপারেটর ভাই। আমার ভাইরা, রসুলের জন্মের খবর শুনে যেই লোকটা আল্লাহ রসুলের জন্মের খবর শুনে রসুলুল্লাহর আপন চাচা আবু লাহাব তিনটা উট জবাই করলো। জোরে বলেন কয়টা? আরো সাউন্ড বাড়াই দেন, বাড়াই দেন। আমার এই একেবারে পুরো মুখের কাছে গেলে আমি তো অসুস্থ, বোঝেন না? এই অডিয়েন্স থেকে সাউন্ড বাড়ান। এই তো আর একটু ছাড়েন, একটু, হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ঠিক আছে, যেভাবে আছে এভাবে থাক।